প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিল। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয় আল্লাহ তাআলাই জানে। বয়সটা তখন খুবই অল্প ছিল, ক্লাস টেনে পড়তাম তখন। ভালোবেসে আমি আমার স্বামীকে বিয়ে করেছিলাম। আমার বাবা মা তখন প্রচন্ড পরিমাণে রাগ হয়েছিল, আমাকে অনেক বোঝাতে চেয়েছিল যে এই বিয়েটা তুমি করো না। তারপরও আমি আমার বাবা মার কথা শুনি।
কথায়
বাবা মার বিরুদ্ধে আমি আমার হাজবেন্ডকে বিয়ে করেছিলাম। বিয়ের পরে বেশ ভালোই আমাদের দিনকাল চলতেছিল। আমার হাজবেন্ডরা তিন ভাই বোন ছিল, দুইটা বোন ছিল আর আমার হাজবেন্ড একটা মাত্র তাদের ছেলে ছিল। আমার হাজবেন্ডের বোনগুলা খুবই ভালো ছিল, আমাকে বেশ আদর যত্নই করতো। আমার শাশুড়িটা প্রথম দিকে বেশ ভালোই ছিল, আস্তে আস্তে দিন যেতে লাগলো ততদিনে আমার শাশুড়ির রূপটা একটু চেঞ্জ হতে লাগলো।
যত
দিন যাচ্ছিল আমার শাশুড়ির আমার কাজগুলা ভালো লাগতো না, আমি যে কাজগুলাই করতাম তাতেই ভুল ধরতো। আস্তে আস্তে কেমন জানি আমার সব কাজেই তার বিরক্ত লাগতো।
আমি
আমি আমার দিক থেকে যথাসম্ভব চেষ্টা করতাম আমার শাশুড়িকে খুশি রাখার জন্য। শাশুড়ি যেভাবে চাইতো আমি ঠিক সেইভাবেই কাজগুলা করার চেষ্টা করতাম।
তাম
দিন অফিস করে যখন আমার হাজবেন্ড বাড়িতে আসতো তখন আমার শাশুড়ি স্বামীর কাছে গিয়ে বলতো, তোর বউ এটা করে ওইটা করে, এইভাবে সবসময় কান ভাঙাতো আমার হাজবেন্ডের কাছে।
আমি যখন
ভালোবেসে আমার স্বামীর হাতটা ধরে চলে আসছিলাম তখন স্বামী আমার একদম বেকার ছিল, কোনো কাজ কামি করতো না।
পরে
স্বামী বেশ ভালো একটা বেতনের চাকরি পেয়ে গেল। চাকরি যখন পেয়েছে তখন থেকে আমার স্বামী কেমন জানি পাল্টাতে শুরু করলো।
পরে
আমি জানতে পারলাম আমি আমার সন্তানের মা হব। তখন আমার স্বামী আরো আমার প্রতি বিরক্ত হতে লাগলো। তার সন্তান ঠিকই চাই, কিন্তু আমি মোটা হব, আমার স্কিনে দাগ হবে, আমার স্কিন দেখতে খারাপ হবে, এগুলা সে কিছুতেই মেনে নিতে পারতেছিল না।
মানে
একটা মানুষ কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে আপনারাই বলেন। সন্তানের মা হওয়া তো মুখের কথা না, শরীর ফাটবে, দেখতে খারাপ হবো, মোটা হবো, এটা তো স্বাভাবিক তাই না? কিন্তু এটাই তার কাছে অস্বাভাবিক মনে হচ্ছিল।
রাত
একদিন অফিস থেকে এসে আমার স্বামী আমাকে বলতেছিল, আমি তোমার সাথে আর সংসার করতে চাই না। আমি তার কথার উত্তরে কি বলবো কিছুই বুঝতে পারতেছিলাম না, শুধু তার দিকে তাকিয়েছিলাম।
না পরে
তার কথার সম্মতি জানিয়ে আমি ওই ঘর থেকে চলে আসি। এরপরে বাবাকে ফোন দিয়ে বললাম আমাদের বাসায় একটু আসো কালকে। দিন সকালবেলা আমার বাবা আমাকে দেখতে আসলো। বাবা আমাকে দেখেই বুঝতে পারলো কোনো একটা সমস্যা হয়েছে। তখন পর্যন্ত আমি আমার কান্না ধরে রাখতে পারলো, বাবাকে দেখে আমি আমার চোখের জল আর ধরে রাখতে পারলাম। বাবাকে জড়িয়ে ধরে আমি খুব করে কান্না করতেছিলাম। আজকে যদি তোমাদের কথা শুনতাম তাহলে আমাকে এই দিনটা দেখতে হতো না।
আমি
আমি তখন সাত মাসের প্রেগনেন্ট ছিলাম। প্রেগনেন্ট অবস্থায় যেহেতু ডিভোর্সের কোনো কাজ চলে না, এর জন্য আমার বাবা আমার জিনিস আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, এটা বলে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম।
এখন
এখন আলহামদুলিল্লাহ আমার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে।
এর
এরপরে বাবা আমাকে আবার দ্বিতীয় বিয়ে দিয়েছে। আমার স্বামীটা ডাক্তার। আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই ভালোই আছি। আমার দ্বিতীয় স্বামী আমার মেয়েকে মেনে নিয়েছে, কিন্তু মজার একটা ব্যাপার কি জানেন, আমার প্রথম স্বামী কিন্তু এখন বেকার। আমি জানতে পারলাম সে নাকি নিজের খাবারের টাকাও এখন জোগাড় করতে পারে না। সেই টাকার দাপটে আমাকে অবহেলা করতো, সেই টাকা এখন তার কাছে নেই। আলহামদুলিল্লাহ এখন সব মিলিয়ে আমরা কিন্তু বেশ ভালোই আছি। যে কথায় আছে না, অহংকার পতনের মূল, সে কিন্তু টাকার খুবই অহংকার করেছিল, যার কারণে তার আজকে পতন হয়েছে।
কথা
কথাগুলা আমার এক আপুর ছিল, আপু আমাকে বলতেছিল আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে মজার মজার রান্না করতেছি। এই ভিডিওটা বেশ অনেকদিন আগের, আমি আমার ননদদের জন্য নিজের হাতে রান্না করতেছি গ্রামের বাড়ি এসে। এখানে আমি আজকে গরুর মাংস রান্না করতেছি আর ঝটপট মজা করে কিন্তু খিচুড়িটাও রান্না করতেছি।
সে
আর এই খিচুড়িটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে।
করে
সাথে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করবো, এর জন্য চিকেনটা রেডি করে নিচ্ছিলাম। বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারে না, এর জন্য খুবই অল্প অল্প করে আমি মশলা দিয়ে এখন এই যে বেসনটা দিয়ে মেখে রাখবো, যখন খাবে তার আগ দিয়ে ভেজে দিব।
আর এক
একদম লাল লাল ঝাল ঝাল করে গরুর মাংসটা রান্না করে কিন্তু আমি আগে রেখে দিয়েছি। আজকে আমার চারটা ননদ আসছে, ননদদের আমি নিজের হাতে রান্না করে খাওয়াইতেছি।
খিচুড়ির
সাথে ভর্তা বানাবো না তা কি হতে পারে, এর জন্য এই যে লাল মরিচের ভর্তা বানাবো, তার জন্য আমি সবকিছু রেডি করে নিছি। তাটা রেডি হয়ে গেলে আমি সবার জন্য খাবার বেড়ে দিলাম। আর মাংসের কালারটা এরকম আসছে, সাথে বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারে না, ওদের জন্য অল্প একটু পোলাও রান্না করে দিলাম। না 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 পোলাও রান্না করে দিলাম, সাথে খিচুড়ি, লাল মরিচের ভর্তা, টাকি মাছের ভর্তা ছিল আজকে দুপুরের রান্না।
তা
তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট দিয়ে।